যাই হোক, এর জন্য আমরা আমাদের বাংলাদেশে লিখিত বাংলা শব্দ এটিকে ব্যবহার করে থাকি। অয় জ ফোলা আকারে এটা কি আসলে এ বলবো না আ বলবো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে এই সংখ্যার উচ্চারণের বিশুদ্ধতায় লিখিত বিশুদ্ধ বাংলা কি হবে সে বিষয়ে সংক্ষিপ্ত কথা থাকবে, শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। যাই হোক, এর জন্য আমরা আমাদের বাংলাদেশে লিখিত বাংলা শব্দ এটিকে ব্যবহার করে থাকি, এর উচ্চারণ করে থাকি এক, কিন্তু এর বিশুদ্ধ উচ্চারণ এক হবে, আর না হলে একও হবে। এক যদি বলতে হয় তাহলে কিন্তু এই বরাবর হসন্ত চিহ্নের ব্যবহার দিতে হবে বিশুদ্ধ হওয়ার জন্য। যেহেতু এর উচ্চারণ আমরা এক বলি না, যার কারণে বলা যাবে একের জন্য বিশুদ্ধ শব্দ এটি হবে। আর এর মতো করে যদি ব্যবহার করতে হয় তাহলে এটিও ব্যবহার করা যাবে। এই শব্দে কিন্তু জ ফলার ব্যাকরণগত বিশেষ বৈশিষ্ট্য ইঙ্গিত রয়েছে। এর উচ্চারণ কেন এক হলো, সেক্ষেত্রে এই এমবি শর্টস চ্যানেলে চারটি অংশে সে বিষয়ে কথা রয়েছে। যাই হোক, সংক্ষেপে অয় জ ফোলা আকারে এ এই উচ্চারণটি আসে, এটি কি সর্বদাই সত্য না ক্ষেত্র বিশেষে? এটি কখন হয়ে থাকে, কোন ক্ষেত্রে হয়ে থাকে? এটা কি আসলে এ বলবো না আ বলবো? ফলাচিহ্নের ব্যাকরণগত যে বৈশিষ্ট্যগুলো নিয়ে পরবর্তীতে কথা হবে সে বিষয়ে বিস্তারিত কথা থাকবে আর কি। যাই হোক, সংক্ষেপে এটি প্রথমত আ হবে, যেমন কিনা বলা যাবে এটি দ হবে, আবার এটি দা হবে, যা কিনা ইংরেজি এই শব্দ প্রকাশের নিমিত্তে আমরা ব্যবহার করে থাকি। বা এটিও যদি হয়ে থাকে দা, এটি কিন্তু দেয়া নয়, এটি যে দা দেয়া নয়, এমন কিনা এটি যে আ এ নয়, তার জন্য ছোট্ট করে আর একটি কারণ হিসেবে এই শব্দটিকেও ব্যবহার করা যাবে। এটি কিন্তু হ্যাঁ, হ্যাঁ নয়, বিশুদ্ধতার প্রশ্নে। হ্যাঁ যদি হতে হয় তাহলে কিন্তু আরেক ধরনের বিশেষ ব্যবস্থা হইতে হবে। এটি এবার বলা যাবে হ্যাঁ। কেন এইখানে অ্যাঁ আসলো সে বিষয়টি বর্ণনা করা হবে ফলা চিহ্নের ব্যাকরণ বর্ণনার ভিডিওগুলোতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর পশ্চিমবঙ্গের যারা রয়েছেন তাদের দেশে এটি ব্যবহার করা হয় না এটি ব্যবহার করা হয়, কমেন্ট করে জানালে উপকৃত হতাম। যদি এটি ব্যবহার করে থাকে তাহলে এর উচ্চারণ কি এক এটি করা হয় নাকি এক করা হয় সে বিষয়ে। আর এটি আসলে প্রথম কথায় আমাদের দেশীয় হিসাব অনুযায়ী বৈধ নয়, কারণ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, সেক্ষেত্রে আমি যেটা মনে করি এই সংখ্যার জন্য এই শব্দটি আদৌ বৈধ নয় বাঙালি হিসেবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। যদি সম্ভব হয় ভিডিও শেয়ার করুন, অন্যদের জানার সুযোগ করে দিন। আর এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।